আলামিনের জন্য করতালি।
পাইছি আমি তোর মতো বন্ধু, হাই লেভেলের কিপটা জীবনে তো দেখলাম না, একটা টাকা বের করছস চান্দু। কেন এত কিপটা তুই, কেন এত কিপটা, কেন ভাই তুই পিছে ব্যাংকের টাকা উঠাইয়া এবার তুই খা আমারে কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। তুই কিপটা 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 চাইরা কিপটা মিনি। যখন প্ল্যান করি বন্ধুরা মিলে বের হওয়ার, তখন মাঝখানে তুই প্ল্যান করস ভাইগা যাওয়ার। যখন প্ল্যান করি বন্ধুরা মিলে বের হওয়ার, তখন মাঝখানে একা প্ল্যান করস ভাইগা যাওয়ার। বলস তুই তোর টাকা নাই, তোরা বড় লোক আমি ফকিন্নি ভাই। মেয়েদের সাথে যেই ঘুরতে দেখি তখন দেখি ডলারের অভাব। জীবনেও বাইর করবি না তুই একটা টাকা, আমি জানি তুই এত বড় কিপটা, তুই এত বড় কিপটা। তোর মতো বন্ধু পাইয়া জীবনটা ধন্য যে আমার। তুই কত বড় কিপটা, তুই কত বড় কিপটা। জানি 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 ধার নেয়া টাকায় আমি পাবো না যে আর, তোর সাথে চইলা জীবন আন্ধার। কত বলি আমি তোর ভাই সর সর সর, তুই আমার চোখের থেকে দূরে যায় আমার। ছাইরা দে রে ভাই কিপটামি, কত করবি আর ভন্ডামি, পারবি যেদিন তুই ছাড়তে ভাই তোর নিজে টাকাতে খাওয়াবো বিরিয়ানি। বলস তুই তোর টাকা নাই, তোরা বড় লোক আমি ফকিন্নি ভাই। মেয়েদের সাথে যেই ঘুরতে দেখি তখন দেখি ডলারের অভাব, জীবনেও বাইর করবি না।
চারিদিকে খালি টাকা ওড়ে, টাকায় টাকায় খেলা করে, নতুন টাকা নতুন গন্ধ, হয়ে যাক আজ ভালো মন্দ। চারিদিকে খালি টাকা ওড়ে, টাকায় টাকায় খেলা করে, নতুন টাকায় নতুন গন্ধ, হয়ে যাক আজ ভালো মন্দ। টাকা থাকলে ভয়ের অভাব নাই, যার টাকা নাই তার সাথে কারো হিসাব নাই। টাকা থাকলে ভয়ের অভাব নাই, যার টাকা নাই তার সাথে কারো হিসাব নাই। টাকায় নাকি টাকা আনে, টাকায় ভালোবাসা জমে, শুধু শুধু হয়রানি টাকা বানায় মানি গুনি। টাকায় নাকি টাকা আনে, টাকায় ভালোবাসা জমে, শুধু শুধু হয়রানি টাকা বানায় মানি গুনি। টাকা থাকলে ভয়ের অভাব নাই, যার টাকা নাই তার সাথে কারো হিসাব নাই। টাকা থাকলে ভয়ের অভাব নাই, যার টাকা নাই তার সাথে কারো হিসাব নাই। চারিদিকে খালি টাকা ওড়ে, টাকায় টাকায় খেলা করে, নতুন টাকা নতুন গন্ধ, হয়ে যাক আজ ভালো মন্দ। চারিদিকে।